হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? অনেক দিন পর একটা ভিডিও করতে বসেছি। তো শরীরটা একদমই ভালো নেই, বুঝতেই পারছো। তো বাড়িতে চলে এসেছি চার দিনের দিন। তো ষষ্ঠী পুজোর আগের দিন কেনাকাটা করে এনেছে আমার বর অনেক কিছু আমার বেবির জন্য। তো সেইগুলোই তোমাদের সাথে শেয়ার করব বলে বসেছি। মানে আর এইদিকে আমার পুচকু দেখো আ ও আ ও করেই যাচ্ছে, ও একদম কোল ছাড়া থাকতে চায় না। তো দেখো এই তোয়ালেগুলো এনেছে ও কিনে। এখন তো বুঝতেই পারছো অনেক কাপড় চোপড় কাঁথা অনেক কিছুই লাগবে, তো কাঁথা তো এখন বানাতে টাইম লাগবে। তো এই তোয়ালেগুলো কিনে এনেছে, মানে আমরা কিছুই বলিনি ওকে কী আনতে হবে না আনতে হবে। তো বাজারে গেছিলো, গিয়ে ওর যেটুকু যা মনে হচ্ছে আনা যায় তো ওর মতোই ও এনেছে। তো তোয়ালে এনেছে। আর এই দেখো এটা একটা গেঞ্জি, তো এই গেঞ্জিটা হচ্ছে আমার মামা শ্বশুরের ছেলের জন্য আনা হয়েছে। তো মামা শ্বশুরের দুই ছেলে, তো আমি আমার বেবি হওয়ার আগে ছোটোকে ছোটো ছেলেকে বলেছিলাম যে বল আমার ছেলে হবে না মেয়ে হবে, তো তোর কথা যদি ঠিক হয় তাহলে তোকে গিফট দেবো। তো ছোটো ছেলে বলেছিল যে তোমার ছেলে হবে, তা আমি বলছি ঠিক আছে যদি ছেলে হয় তাহলে আমি তোকে গিফট দেবো। আর বড়োটা বলেছিল যে মেয়ে হবে, তাহলে আমি বললাম ঠিক আছে তাহলে মেয়ে হলে তুই গিফট পাবি। কিন্তু আমরা সেরকম কিছুই করিনি, আমরা দুজনের জন্যই গিফট কিনেছি। তো এটা হচ্ছে ছোটো তুহিনের জন্য, ছোটো মামা শ্বশুরের ছোটো ছেলের জন্য। আর একটা গেঞ্জি কেনা হয়েছে আর সাথে একটা প্যান্ট কেনা হয়েছে। আর কারণ দুজনকেই দিতে হবে, কারণ একজনকে দিলে আর একজনের মন খারাপ হতে হতে পারে। আর এটা একটা আনন্দের বিষয়। তো ওটা জাস্ট গেম ছিল, তো যাই হোক তবুও দুজনের জন্য কিনেছি। আর ওটাও গেল ছোটো ছেলেটার জন্য, আর এটা হচ্ছে বড়োর। তো দুজনের জন্য কেনা হয়ে গেছে এবং সবার জন্যই কেনা হয়েছে মোটামুটি, ছোটো বাচ্চা যারা আছে। আর ষষ্ঠী পুজোতে সবাই আসবে। আর এদিকে আমার ননদের মেয়ের জন্যও কেনা হয়েছে, কারণ আমাদের পুচকু নতুন ষষ্ঠী পুজোতে নাকি নতুন সব কিছু দিতে হয়। তো ওর জন্য যেহেতু কিনেছে, তা ওর মামা আবার ও দিদির মেয়ের জন্যও কিনে এনেছে দেখো একটা জামা। তো জামাটা তো খুব পছন্দ হয়েছে, আসলে ওকে দেয়া হবে। আর এই প্রথমবার আমাকে ছাড়া আমার বর বাজারে গিয়েছে, মানে আমি তো যেতে পারছি না, ও সব বাজারঘাট করছে। মানে আমার তো শপিং করতে খুব ভালো লাগে, কিন্তু আমি এবার পাইনি, তো ওর মতো সব কিনে এনেছে। আর ওর চয়েস খুব ভালো, আমার খুব পছন্দ হয়। আর ও এই দেখো আমাদের পুচকুর জন্য এই জামাটা এনেছে, এটা পরাতে হবে, মানে ষষ্ঠী পুজোর দিন নতুন জামা পরাতে হয়। তো এইটা সেই সেই জামাটা, আমার আরও জামা এনেছে, তো মা বললো যে এই জামাটাই পরানো হবে। আর মা বলেছিল একটু লাল দেখে আনতে, তো ও আবার এরকম একটা কালার এনেছে। যাই হোক তবু ভালোই লাগছে। আর এনেছে দেখো আর একটা গেঞ্জি, তো এগুলো তো কিন্তু এখন পরানো যাবে না, এখনও অনেক ছোট, তো এগুলো একটু বড় হলেই পরাতে হবে। তো যাই হোক মানে একটা কিনতে গিয়ে দেখো কতগুলো কিনেছে, আবার প্যান্টও কিনেছে। আর অনেক গিফটও চলে এসেছে অলরেডি। ওর পিসি এসেছে, পিসি নিয়ে এসছে, তারপরে আমাদের কিছু আত্মীয় স্বজন, বুঝতেই পারছো ছোটোবেলায় অনেক গিফট পাওয়া যায়, তো ওগুলো কি অনেক গিফট অলরেডি ওর হয়েও গেছে। আর দেখো এখানে রুমাল এনেছে ছোটো ছোটো, এর মধ্যে পাঁচটা মনে হয় ছিল, আমি একটা বার করেছি, করে দেখছিলাম কেমন, পাঁচটা না ছটা, যাই হোক। তো এগুলো ধরো মুখ টুক মোছাতে বা কোনো দুধ টুধ খাওয়াতে গেলে একটু গলার কাছে দিয়ে রাখা যাবে। যাই হোক, ওর বাবা কিনে এনেছে, তো এগুলো সব ধুয়ে রাখবো, ধুয়ে তারপরে প্যাক করে রেখে দেবো, যখন প্রয়োজন হবে তখন বার করব। আর দেখো ওই ষষ্ঠী পুজোতে যে থালায় দেয়, তো সেই জন্য পেন লাগে, তো পেন, তার পেনের পুরো প্যাকেটটাই কিনে এনেছে, বক্সে যা যা থাকে, আর যে খাতা এনেছে, কবে বড় হবে আর এগুলো কবে কাজে দেবে, কিন্তু কিনে আনা হয়ে গেছে। আর দেখো ও খেলবে কবে তার ঠিক নেই, এদিকে দুটো গাড়ি কিনে নিয়ে চলে এসেছে। বলছি না ওর বাবার মানে কিছু বলা লাগে না। আর এদিকে এদিকে খেলনাগুলো দেখো, খেলনা এনেছে, তো এইগুলোও এনেছে। এখন শুধু আশাই কবে বড় হবে, কবে খেলবে। আর এখানে আমার বাবা ওর জন্য কিছু কেনার জন্য কিছু টাকা দিয়ে গেছে, যে আমার বাবা তো ভালো করে বুঝে কিনতে পারে না কি কিনতে হবে না কিনতে হবে, তো সেই জন্য বাবা টাকা দিয়ে গেছে। আর ঠিক আছে, টাকাই ঠিক আছে, নিজেদের ইচ্ছা মতো কিছু কিনে নেওয়া যাবে। আর তারপরে সবশেষে দেখাবো আর একটা জিনিস, যেটা ওর বাবা, মানে আমি ভাবতেও পারিনি ওর বাবা হট করে কিনে নিয়ে চলে আসবে। মানে অনেকক্ষণ আগে বাজারে গেছে, আসছে না আসছে না, আমি বলছি কী করছে কী করছে। প্রথমে গেছিলো বীরনগরে, সেখান থেকে কিনেছে কিছু জামা কাপড় জিনিসপত্র, আবার গেছে রানাঘাটে গিয়ে তারপরে দেখো সেন্ড করতে চলে গেছে। সেন্ড করতে গিয়ে একটা লকেট কিনে নিয়ে চলে এসছে, গণেশের মূর্তি। তো এইটা কিনে এনেছে, তো এনে দেখাচ্ছে সবাইকে, আমরা তো খুবই খুশি। সোনাও কিনলে এমনিতেই সবাই খুশি হয়। যাই হোক, আমার সোনার জন্য ও সোনা এনেছে, প্রথম একদম প্রথম দিনেই ওকে সোনা গিফট করেছে, আমার খুব ভালো লাগছে এবং আমার আমার শাশুড়ি মায়ের সবার ভালো লেগেছে। কিন্তু কবে বড় হবে, কবে পরবে সেই অপেক্ষায় আমরা আছি। তো দেখো আজকের ভিডিওটা এই পর্যন্তই, এর থেকে আর বেশি কিছু আমি ভিডিও করতে পারলাম না। আরও অনেক কিছু কেনা হয়ে গেছে, অনেক জামা কাপড় গিফট পেয়েছে, তো সেগুলো আস্তে আস্তে পরে শেয়ার করব। তা তোমরা একটু দেখতে থেকো। আর আমার ভিডিও হয়তো লেট লেট পোস্ট হবে, কিন্তু আমার পাশে থেকো, পাশ আমার পাশে থেকে চলে যেও না সবাই। আর শরীর তো অসুস্থ অবশ্যই, তবু অনেক কষ্ট করে ভিডিওটা বানালাম। আর ভিডিওটা বানাতে গিয়ে অনেকবার আমাকে উঠতেও হয়েছে। তো যাই হোক, সবাই আমার পাশে থেকো আর সবাই ভালো থেকো। আজকের মতো টাটা।